তো আজকে এসেছি চিনসুরা, দুজন বন্ধু আছে, তার মধ্যে সৌম্য সরি
পুরো দুর্গা পুজো হচ্ছে বাবু কার্তিক, সর্বোচ্চ কার্তিক দেব।
হচ্ছে কি কার্তিক আর কার্তিক দুই ভাই।
এখানে দুই ভাইয়ের পুজো হয়। আর এখানে একটা বাঘও দেখেছিলাম, বাঘটা চলে গেল।
হ্যালো সবাইকে, প্রচেষ্টার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করলাম, একদম যেখানে এসছি সেইখান থেকে। তো আজকে এসছি চিনসুরা। চিনসুরায় এসছি কারণ চিনসুরায় কি বিখ্যাত,
kartik Puja,
সেই কার্তিক পুজোর কিছু kartik Puja দেখাবো আপনাদেরকে, কত বড় বড় কার্তিক হয় দেখুন এখানে। তো এখন আপনারা আমরা আছি চিনসুরা স্টেশনে, মানে চুঁচুড়া স্টেশনে। তো এই চুঁচুড়ায় আমাদের প্রচেষ্টার দুজন বন্ধু আছে, তার মধ্যে একজনই আসবে নাকি, সৌম্য আসবে।
হ্যাঁ সৌম্য
সো সৌম্য আমাদের সেই চু ঘুরিয়ে দেখাবে সেই চুঁচুড়োর বিখ্যাত kartik Puja.
ঘুরিয়ে দেখাবে।
চলুন দেখতে থাকি। চুঁচুড়া স্টেশনে বাইরে বেরিয়েছি, সেই বেরিয়ে একটি সুন্দর দৃশ্য, মানে আমার পিছনে, এই যে পিছনে, ঠিক পিছনে একটি ন্যাশনাল ফ্ল্যাগের সুন্দর হাওয়া দিচ্ছে, পথ পথ করে উঠছে, সেই জিনিস সেইটা দেখাবো। আর আমরা এখন অপেক্ষা করব প্রচেষ্টার যে চুঁচুড়োয় বন্ধু আছে সৌম্যর জন্য। তো অলরেডি রাহুল শট নিতে চালু করে দিয়েছে, এতই সুন্দর লাগছে। তো দেখুন চুঁচুড়ায় আমাদের প্রচেষ্টার একটা বন্ধু আছে, এই যে কৌশিক চলে এসছে, সৌম্য সরি কল্পক নেই, তো একজনই আছে।
সৌম্য কল্পক নেই, কল্পক এখন বাইরে। হ্যাঁ কল্পের সাথে কালকে কথা হলো, কল্পক থাকলে ভালো হতো।
তো ওর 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 সাথে বাইকে করে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
তো চলুন দেখাই। তো এইটা প্রথম কার্তিক, প্রথম ঠাকুর,
এটা হচ্ছে মানে আমাদের এই যে চুঁচুড়ার kartik Puja বিখ্যাত যেটা আর কি, সে kartik Puja, কার্তিক ঠাকুর দেখা শুরু হচ্ছে আমাদের হচ্ছে সৌম্য, যে আমাদের বন্ধু, হ্যাঁ তাদের পাড়ার হ্যাঁ যুগান্তর সম্মেলনীর ঠাকুর পেছনে আছে, এবং তার সাথে কিন্তু হ্যাঁ দেব কার্তিকের, দেব সেনাপতি কার্তিকের সঙ্গে কিন্তু দুই খুদে কার্তিকও দাঁড়িয়ে আছে, তাদেরকেও সুন্দর লাগছে কার্তিকের সাথে।
তার পাড়ার পাড়ার পুজো। এই যে পেছনে আছে।
তো চলুন দেখি।
সৌম্যর পাড়ার ঠাকুর থেকে আর একটি ঠাকুর দেখতে চলে এসেছি, কার্তিক ঠাকুর।
বহুত দূরে এসছে এটা।
তো একটু অনেকটাই দূর এটা,
এটা হচ্ছে ধরমপুর, কি আছে মুখার্জি গলি।
ধরমপুর মুখার্জি গলি। তো
এটা হচ্ছে বহুত হাত বেরিয়ে আছে দেখুন, হাতগুলো টু ওয়ানের মধ্যে, এই হাতটা শিওর টু ওয়ান।
দেখুন,
যখন খেলে তখন হ্যান্ডবল করার জন্য ওরকম ভাবে হাতগুলো বাড়িয়ে রাখে, মানে এই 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 মুখটা হচ্ছে টু ওয়ানের মতো। যাই হোক, দেব সেনাপতির সামনে আছি, ওই জন্য আর বেশি কিছু বলছি না, ওনাকেই দেখুন।
আশা করি এইটা মানে গ্লোবাল ওয়ার্মিং কিছু কিছু বার্তা দিতে চেয়েছেন।
বার্তা দিচ্ছে কিছু একটা, কারণ এইখানে একটা ব্যাপারটা আছে যে
এইখানে একটা অরিজিনাল গাছও রাখা আছে
তার সাথে একটা মানে আমাদের ধরিত্রী মাকে আর কি ধরে আছে, প্লাস্টিকে মুড়ে ফেলেছে আর কি, এটা বোঝানো যাচ্ছে। যাই হোক, চলুন দেখা হবে। মানে একের পর এক ঠাকুর দেখছি চুঁচুড়ায়, আর এখন যেখানে আছি বুঝতেই পারছেন পুজো হচ্ছে, কিন্তু kartik Puja তো রাত্রির বেলা হয় আমরা জানি। এখানে আপনাদের দেখানোর আগে কিন্তু আমি একবার দেখে চলে এসেছি, আমরা পুরো দুর্গা পুজো, বুঝতেই পারছেন,
কার্তিকের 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 সঙ্গে কার্তিকের মা, বাবা, দাদা সবাই আছে।
বাবা দাদা সবাই আছে। আর সৌম্য ওখানে ফোনে ব্যস্ত আছে, কারণ সৌম্য বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করছে আর কি, আমরা যাবো, কেউ যদি থাকে তাদের ইতিহাসটা তুলে ধরবো।
হ্যাঁ,
সৌম্য কথা বলো, কিন্তু আমরা যাই আগে দেখি, ঢাকের আওয়াজ শুনে তার মনটা এ হয় না। চলুন।
কার্তিক ঠাকুর দেখতে তার একটা কার্তিক ঠাকুরের সামনে এটা হচ্ছে কি কার্তিক, বাবু কার্তিক।
হচ্ছে বাবু কার্তিক, সৌম্য ছবি তুলতে ব্যস্ত।
হ্যাঁ, তো আগের যেটা দেখলেন আগের ভিডিওটায় দুর্গাপুজো হচ্ছিল, কিন্তু এই যে ভিডিওগুলো দেখছেন এর যে ইতিহাস সেগুলো কিন্তু আমাদের ওই প্রচেষ্টা অফিসিয়াল বড় ভিডিওয়ে পাবেন।
যাই হোক, ওটা দুর্গা পুজো হচ্ছিল মনে হচ্ছে।
আর এটা ভ্লগের আকারে আমরা এখন বাবাকে এই যে হ্যাঁ শুটের তোড়জোড় করছে। আর আমাদের এই যে প্রচেষ্টা বন্ধু, কার্তিক ঠাকুরটা খুবই বড় দেখুন।
চ টাটা, ভিডিও হয়ে যাবে এখন, রাখছি।
ঠিক আছে, আমরা এবার শুটে যাব, পরের জায়গা থেকে আবার আসছি।
বিভিন্ন জায়গা ঘুরছি, ঘুরতে ঘুরতে এখন বলা যেতে পারে এখনও পর্যন্ত যে কটা ঠাকুর দেখলাম তার মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ কার্তিক দেব সেনাপতি এই মুহূর্তে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। এখনও প্রিপারেশন চলছে, মানে আর কি যেহেতু এতটা হাইট ঠাকুরটার এবং সেই জন্য আর কি কী হয়েছে, হাওয়া দিলে আর কি মোটরটা হেলে গেছে, সামনের দিকে খুলে গেছে, সেটা খানিকক্ষণের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ এনাদের হয় হচ্ছে আর কি এনাদের প্রসেশন বিরাট হয়, সেই জন্য কার্তিক ঠাকুর কিন্তু প্রস্তুত। এখনও পর্যন্ত দেখা আমার সর্বোচ্চ, মানে চুঁচুড়ার সর্বোচ্চ কার্তিক বলা যেতে পারে।
এই যে এইখানে পা আর মা, পা দেখালে মাথা দেখা যাবে না, মাথা দেখালে পা দেখা যাবে না।
হুম, মানে পাটা এখানে শেষ হচ্ছে, ওই মাথাটা দেখুন।
এই যে সর্বোচ্চ
চলুন, এর পুরো ভিডিও আসছে, মানে পরপর পুরো চুঁচুড়ার যে কার্তিক পুজো নিয়ে যে ভিডিওটা শুরু হয়েছে আমাদের মেন চ্যানেলে সেই ভিডিও আসছে। ভ্লগটা দেখার পরে কিন্তু আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা আগে আপলোড হবে, তারপর কিন্তু ভ্লগটাও দেখবেন, ভ্লগটা দেখে মজা করবেন, জানাবেন কেমন।
ঘুরতে ঘুরতে আমরা এখন
গঙ্গার ধারে যাই হোক, দেবসেনাপতি উঁকি মারছে, ওনাকে না নিয়ে কিছু বললে হবে না।
গঙ্গার ধারে।
সৌম্য খুব ব্যস্ত, মানে এই যে ভিডিও আসবে বা ভ্লগ আসবে তার পুরো ক্রেডিট কিন্তু সৌম্যর অবশ্যই, কারণ সৌম্য আমাদেরকে চুঁচুড়ার বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখাচ্ছে।
শুধু ঘোরাচ্ছে না, বিভিন্ন জনের সাথে কন্ট্যাক্টও করছে যেখানে
একদমই হ্যাঁ, মানে বলছে যে দাদারা এসছে এত দূর থেকে, এখানে ছবি তুলছে বা ছবি তুলবে, ভিডিও করছে।
এসে থেকে
সৌম্যকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। সৌম্য দু হাজার বাইশ থেকে যোগাযোগ, এবং দু হাজার বাইশে আমরা কার্তিক পুজোর আগে এসেছিলাম, কিন্তু দু হাজার চব্বিশে কার্তিক পুজোর দিন এসেছি।
কার্তিক পুজোর দিন।
বলেছিলাম সৌম্যকে কোনো এক বছর কার্তিক পুজোর দিন আসবো, সেটা দু হাজার চব্বিশে এসেছি।
আমাদের কার্তিক পুজোর হালদার বাড়ি মানে অন্যতম পুরনো একশো সত্তর বছরের কার্তিক পুজো হালদার বাড়ি।
হ্যাঁ,
ও
আরও একজন, মানে একজনকে সৌম্য পরিচয় করো, সৌম্যই বলুক ওটা, হয়তো সৌম্য বলো।
ও হচ্ছে আমাদের, আসো আসো আসো,
আরও একজন এসছে।
তলাটা খালি নিও না, এটা এত অব্দি নাও, কোনো অসুবিধা নেই।
এই না না একদমই না।
ও হচ্ছে আমাদের আদি হালদার বাড়ির এক ছেলে, ঠিক আছে। ওদের একশো সত্তর বছরের পুরনো পুজো হয়।
বাহ,
তো তুমি একটু বলে দাও তোমার বাড়ি সম্পর্কে আর বাড়ি পুজো।
আগে দেখেছেন যে হরগৌরী মূর্তি, এখন যেখানে এসছি এই জায়গাটার নাম হ্যাঁ রায়ের বেড়।
এটা এটা রায়ের বের,
এইখানে
রায়ের বের মহাদেব পূজা কমিটি, একশো বছর সুবর্ণ ইয়ে শততম বর্ষ।
মহাদেব পূজা, শততম বর্ষের পুজো হচ্ছে মহাদেব। তো এইখানে দেখতে পাবেন কার্তিকের সঙ্গে মহাদেব এবং গণেশ দুজনেই আছে।
kartik Puja দেখছি চুঁচুড়ার। আর এখন এই মুহূর্তে আমরা চুঁচুড়ার যে ষড়াননের কাছে আছি। হ্যাঁ, এই এই হচ্ছে সেই কার্তিক যেটা দেখছেন, ছটা মাথা, এবং তার দুই স্ত্রীকে নিয়ে বসে আছেন উনি, এবং ছটা মাথার উপরে কিন্তু টোপর সেটা আছে, এবং ঠিক তার পায়ের তলায় আমি যদি একটুখানি ভালোভাবে দেখাই, সাপ, সেটাও কিন্তু আছে। হ্যাঁ, এই হচ্ছে সেই ভিডিও।
আমরা এখন এসছি বঙ্গের যেখানে প্রথম কার্তিক পুজো চালু সূচনা হয়েছিল।
কার্তিক পুজোর শুভ সূচনা হয়েছিল, যেটা হচ্ছে চুঁচুড়া শিলবাড়ি, বড় শিলবাড়ি,
তো এই সেই সিলভারের এন্ট্রেন্স।
শিলবাড়ির এন্ট্রেন্স।
তো
ব্যাপারটা হচ্ছে ওখানে সংক্ষিপ্তভাবে ছবি আমরা দিয়ে দেবো বঙ্গের যে প্রথম কার্তিকের বড় শিলবাড়ি।
ভিডিও হ্যাঁ নিষিদ্ধ।
ভিডিও তোলা নিষেধ,
আর ছোট শিলবাড়িও গেছি।
ছোট শিলবাড়ি তো ভিডিও আপনারা মেন চ্যানেলে দেখতে পাবেন।
হ্যাঁ
এখানে একটা বাঘও দেখেছিলাম, বাঘটা চলে গেল, যাই হোক টাটা, বাঘটাকে টাটা করে আমরা এবার রওনা হবো।
যা আরও এক জায়গায় এসেছি, এইখানে গণেশ আর কার্তিক দুই ভাইয়ের পুজো এই
এখানে দুই ভাইয়ের পুজো হয়। এতক্ষণ আগে ছিলাম এইটা ঠিক এই তো দুই ভাই। এটার আগে ছিলাম হচ্ছে এগোতে এগোতে এগোতেই বলি, এটার আগে ছিলাম হচ্ছে আমরা গোলা বাগান, মানে আমরা যেখান থেকে ভিডিও শুরু করি, মানে যে গোলা বাগানের কার্তিক পুজোর ভিডিও শুরু করি এবং তারপরে হচ্ছে এই সৌম্যর সঙ্গে আলাপ, সেইখানে ছিলাম, সেখানে ভিডিও দেখতে পাবেন, রিলস আছে।
গোলা বাগান শুরু করি, সৌম্যর সাথে আলাপ,
তবে এবারে আমরা আরেক আর যাচ্ছি, দেখবো অজস্র কার্তিক ঠাকুর দেখিয়ে দিয়েছে, মানে শুধু কার্তিক নয়, দুর্গা, গণেশ সব কিছুই দেখিয়ে দিয়েছে সৌম্য। চলুন দেখি এবার কোথায় যাচ্ছি।
প্যান্ডেল দেখে আমরা এবার
সর্বশেষ প্যান্ডেল দেখা শুধু নয়, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের খারাপ লাগছে এটা হচ্ছে সৌম্য সকাল থেকে না খেয়ে আছে। সৌম্য সকাল থেকে না খেয়ে আছে আমাদের জন্য, কারণ আমাদেরকে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখাচ্ছে, এটা আমাদের খুব খারাপ লাগলো। পরের বার যখন আসবো সৌরভ বলেছে খাবার পরে আনবো তোমার, সেটাই হবে।
না না, আমার বাড়িতেই নিয়ে যেতাম, তোমার নিরামিষ বলে আমি আর নিতে পারলাম না।
ও ঠিক আছে, একদম সর্বশেষ ঠাকুর দেখে আমরা এখন কোন স্টেশনের দিকে যাবো? হুগলি স্টেশন।
অ্যাকচুয়ালি ঠাকুর ছিল আরো, কিন্তু টাইম সময়ের অভাব।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের সময়ের অভাবে আমরা
হ্যাঁ আরও অনেক ঠাকুর আছে যেগুলো আমরা যেতে পারছি না সময়ের অভাবে, কারণ এখনই প্রায় সাতটার কাছাকাছি বেজে গেছে, আর যেতে আমাদের আরও একটু সময় লাগবে, নটা বাজবেই।
চেষ্টা করবো সামনের বছর সেগুলো দেখবো। হ্যাঁ, সাড়ে আটটা নটা বাজবেই। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।